হাই, এই যে এই যে এই যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গোপাল জয় গোপাল। শুভ জন্মাষ্টমী সকলকে জানাই আমাদের বালাবাড়ি পেজের পক্ষ থেকে শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবার জন্মাষ্টমী কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। আমাদের জন্মাষ্টমী মোটামুটি ভালো কেটেছে, তারই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো বিকালবেলা আমার গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজগোজ করিয়ে সঙ্গে সাজিয়েছিলাম ওর ছোটো মাকে, ওকে সাজিয়েছিলাম মা যশোদা। ওদের দুজনকে নিয়েই চলে গিয়েছিলাম ছাদে ওদের কিছু ছবি ও ভিডিও ক্লিপস নেবার জন্য। কিন্তু ভাই আমার গোপাল তো ডিজিটাল গোপাল, সে তার মা যশোদারা তার ধারে কাছেও আসতে দেবে না। তার বেগ খান কি তোমরা নিজের কানেই একবার শুনে নাও খালি।
বাবা, এই যে আরিয়ান, আমাদের একটু তাকা বাবা।
এই যে এই যে এই এই তোরা কি করিস? এই কি করিস? উঠ বাবা, বাবা কি করে এরা?
এই যে পাপা, এই যে পাপা, এই যে পাপা।
এই যে, এই যে। পোলারে আমরা যতই বাবা সোনাকে তেল মারি না কেন পোলা কিছু দাঁত দাঁড়তেছে না, সে আজকে জেদ বানছে। তোমরা যতই আমারে বাবা সোনাকে তেল মারো না কেন তোমাকে উদ্দেশ্য আজকে আমি সফল হতে দেবো না। পিত্তে পিত্তে আমাকে সাজায় ছবি ফটো খাড়া, তোমরা যে কি নেহারা শুরু হচ্ছ তিন বউ, আজকে কোনো কথায় ছবি ভিডিও আমি তুলবো না। সে মা যশোদারের মোটে দাঁড়েই আসতে দিচ্ছে না। সলের এরকম অবহেলা দেখে মা যশোদার প্রচণ্ড রকম মন খারাপ হয়ে গেছে। তাই আমাকে যশোধরা নিজে দাঁড়ায় দাঁড়ায় ফোন কাটতেছে আর উপায় খুঁজতেছে কিভাবে এই ছেলের এছাড়া অন্য কোনো স্টাইলে ছবি ভিডিও বানানো যায়। কদিন দেখি কেমন দুঃখ ঠেয়, এত সুন্দরের সাজিয়ে গুজিয়ে তা যদি দুই একখান ছবি ভিডিও খাড়ানো যায়। অবশেষে চিনতে পারলাম কি দেখি একটু শেষ চেষ্টা করিয়ে দেখি সলটা একটু কথা মাথা শোনে নাকি, একটু তেল তুল মারিয়া। ও ভগবান, সল কের কথা শোনার পাত্র নাকি? দেখো মাথার মুকুটটা তাও ধরিয়ে চালিয়ে লাগছে। বাই the way তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার গোপালের মুকুট পোশাক সবকিছু কিন্তু আমার নিজের হাতে তৈরি করেছিলাম, আর আমার কিউটি পাই যাকেও কিন্তু আমার নিজের হাতে সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই অবশ্যই জানাবা। সলের এই কুটলামতি দেহে মাথাটা এরম গরম হচ্ছে, মনে মনে করছি যা সল তুই ছবি ভিডিও খাড়বি না যখন আমাকে সাথে এত কষ্ট করে সাজাইছি, তুই এরম ভাব নিচ্ছিস যে তুই ছাড়া মনে হয় আমাকে কোনো আর উপায় নাই, যা তুই খেলাতে বাদ, তোরে আর খেলতি না মনে। এই যে মাইরে সাজাই নিয়ে এসে গোপাল, দি আমাকে মাইরা কত লক্ষ্মী, যা বলতেছি তাই শুনতেছে।
দেখো
আর সলে এরম পার্ট নিচ্ছিল যে উনি ছাড়া মনে হয় আমাকে কোনো গতি নাই। এই যে দেখো এই জায়গাটা শুট করতেছিলাম যে মা যশোদা গোপালকে খাওয়াই দিচ্ছে, এদিকে আমাকে মায়ের ডালো খাওয়ায় একটু কাবু, ও তো আর খাইয়ে পারতেছে না। আর এদিকে মা যশোদা গোপালরে খাওয়ানোর নাম করে নিজের গালে গাবগু বই গাবগু বই ঢুকোচ্ছে আর আমন দিস্তের মতো ফারাচ্ছে। দেখো খালি একবার কাণ্ড।
এই তুমি তো নিস আমার সব খাওয়া হয়ে যাচ্ছে।
মা দেখ তোরে ভালোবাসা কিন্তু ওই যে সোফাটো খারার জন্য।
বুঝছিস? আর কাই করতেছিস এটা বলে রাগ করতেছে, মা দেখছিস কি করো।
না মা না।
এই যে গোপালরে খাওয়ানোর নাম করে মা যশোদাও সাথে সাথে একটু খাইয়ে দেয় নেছে, এবার একটু জল ঠালও খাইয়ে নেছে যাতে শরীরে একটু বল শক্তি বাড়ে। আসলে সকালেতে না খেয়ে রয়েছে তো উপবাস করিয়ে শরীরে বল শক্তি গেছে কমে। কি যেন একটা কথা আছে না, পেটে খালি ফিটিস হয়, ব্যাপারটা হলো ওরকম। তো যাই হোক খাইয়ে দেয়, এই যে শরীরে জোর শক্তি বাড়ায়, এই যে ফিরে আবার বসিয়ে পড়ছে আর একটা ফটোশুট করতে। এদিকে মায়েরাও শুরু করে দিয়েছে সালের মতো, এ তোরা তিন বউ মেলাক্ষণ ধরে আমার ভঙ্গি ভারসি, এবার আমার সার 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 আমি এখন চলে যাই। যাক গে বউ, আমিও মেলাক্ষণ ধরে তোকে সাথে আষাঢ়ি পেশাল পারছি, তোকে কানের মাথা খাইছে, আর বেশি কথা কব না। এবার আমি আসি গিয়ে। তোরা সকলে ভালো থাকিস, সুস্থ থাকিস, আর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাতে ভুলিস নে আমাকে এই দুই গোপালে কেমন লাগলো, আর সাথে তাকে যশোদা মারে।